আসসালামু আলাইকুম। পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার বা উপপ্রধানমন্ত্রী বাংলাদেশের সফরে বাংলাদেশে আজকে এসেছেন। প্রায় তেরো বছর পরে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে, বিশেষ করে পাকিস্তান থেকে এত হাই লেভেলের মানে কোনো একজন রাষ্ট্র রাষ্ট্রের সরকারের লোক বাংলাদেশ ভিজিট করতেছেন, যেটাকে তারা পাকিস্তানের ডন পত্রিকা বা সারা পৃথিবীর বিশেষ করে এই এরিয়ার যারা আছে এই মিডিয়াগুলো কভার কভার করতেছে যে এই আনপ্রেসিডেন্টেড বা ল্যান্ডমার্ক ভিজিট নিয়ে। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, কেননা আমি মনে করি যে বাংলাদেশের জন্য একটি বিশেষ বার্তা দিবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। তারা বলছেন এটাকে রিইনভিগোরেট করবেন তারা রিলেশনটাকে, অর্থাৎ এটাকে রি এনার্জাইজ, রিইনস্টেট, রিশাফল যেটাকে আমরা বলি করবেন। এখানে প্রশ্ন উঠেছে তাহলে পাকিস্তান কি ক্ষমা চাইবে কিনা আপনার উনিশশো একাত্তর সালের যে কোন একাত্তরের যে কোন ভূমিকার জন্য। আমি মনে করি সেটা করা উচিত। তারপরে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যেহেতু আমাদের সামনে একটা শার্ক এখানে আছে, মনে রাখবেন আমাদের এরিয়াতে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় শার্ক হলো ভারতীয় আগ্রাসন বা ভারত, এবং ভারতকে মোকাবেলা করতে জন্য, এবং আমি নিশ্চিত করে বলতে পারি উনিশশো আজকে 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 স্বাধীনতার একান্ন বছর সরি চুয়ান্ন বছর পরেও আমি আমরা এই সিদ্ধান্ত আমরা বলতেই পারি আপনাদেরকে যে ভারত কখনো বাংলাদেশের প্রকৃত বন্ধু হবে না এবং তারা হতে চায়ও না, এবং তারা সেই নিদর্শন কখনোই প্রকাশ করেনি, এবং তারা যে কোনভাবে চাইবে বাংলাদেশটাকে বিপদগ্রস্ত করে, বাংলাদেশটাকে not hundred percent destabilise বা যে কোন যে কোনভাবে ডিসফাংশনাল করে বাংলাদেশ থেকে তাদের স্বার্থ উদ্ধার করা এবং বাংলাদেশটাকে তাদের করদ রাজ্যের মতো ট্রিট করা, যা শেখ হাসিনা সতেরো বছর বা আঠারো বছর তারা এই সুযোগটাই ভারতকে দিয়েছিল তারা, এবং ভারতীয় পলিসি হলো সেটাই। এবং ভারতীয় পলিসি কতটা মারাত্মক এবং ডেঞ্জারাস লেডিস এন্ড জেন্টলম্যান সেটা আপনারা দেখেছেন। ভুটান, যাকে শান্তির পায়রা বলা হয় সাউথ ইস্ট এশিয়ার, তার সাথে তাদের সম্পর্ক খারাপ। সুতরাং বুঝতেই পারছেন তাদের আগ্রাসন বা আগ্রাসী মনোভাবটা কতটা বিপজ্জনক। সো আমি মনে করি সরকারকে এবং উচিত হলো এই মুহূর্তে পাকিস্তান এবং তুরস্ক কেন্দ্রিক একটা সিরিয়াস এই মুসলিম রাষ্ট্রগুলোর সাথে অ্যালায়েন্স গঠন করা, বিশেষ করে সামরিক ক্ষেত্রে যত ধরনের সুবিধা এবং বাংলাদেশের সামরিক ক্ষমতার সক্ষমতা অর্জন করা অবশ্যই উচিত। কারণ আবারও বলছি, যেহেতু একটা শার্ক এখানে আছে। এবং সবচেয়ে গুড নিউজ হলো এই মুহূর্তে যে আমাদের এই যে পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্র বা প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের আনবিলিভেবল, আনপ্রেসিডেন্টেড প্রেসিডেন্টেড একটা সম্পর্ক স্থাপন যেটা হয়েছে, যেটা আমাদের জন্য গুড নিউজ। সুতরাং পাকিস্তানের সাথে যে কোন সম্পর্ক, এবং আমি এখানে বলে রাখি এই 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 তথ্যটা আমি দিয়ে রাখতে পারি, এই যে আপনার যুক্তরাষ্ট্রের ফরেন সেক্রেটারি বা Marco Rubio is about to visit Pakistan, এবং এবং আপনার এই দুইবার পাকিস্তানের আর্মি প্রধান বা চিফ অফ আর্মি আসিম মুনির, উনিও প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে দেখা করেছেন, যা নজিরবিহীন। কারণ একজন যুক্তরাষ্ট্রের এক্সিস্টিং প্রেসিডেন্ট সাধারণত চিফ অফ আর্মির সাথে নেটো ছাড়া দেখা বা সাধারণত তারা করেননি ওনার নিজ দেশ ছাড়া। এবং এটা এই প্রথম ভারতের কোনো রাষ্ট্র, আপনার সেনাবাহিনীর প্রধান কোনো আপনার যুক্তরাষ্ট্রের কোনো এক্সিস্টিং প্রেসিডেন্টের সাথে কখনোই দেখা করতে পারেননি, দেখা করার সুযোগ পাননি। বা দুই দুইবার উইদিন শর্টেস্ট বা পসিবল টাইম, ওর আমি যদি বলি আপনার এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে উনি এই কাজটা করেছেন। সুতরাং এটা একটা সিগনিফিকেন্স আছে এবং নজিরবিহীন ঘটনা। So therefore Bangladesh can take benefit out of this relationship and I think this is the sign of that. এবং এখানে ওনার আশা সম্ভবত আমরা একটা অ্যালায়েন্স এবং তুরস্ক যুক্তরাষ্ট্রের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে, সুতরাং নির্দ্বিধায় চোখ আপনার এই বন্ধ করে এই সম্পর্ক এবং অ্যালায়েন্স আমাদের গঠন করা দরকার বলে আমি মনে করি এবং এটাই করা দরকার। আর তাহলেই বাংলাদেশের সবকিছু অন্ততপক্ষে আমি মনে করি সঠিকভাবে আপনার চলবে। এবং এখানে আরও গুড নিউজ হলো যে বাংলাদেশের রপ্তানি থার্টি টু পার্সেন্ট বেড়েছে এবং যুক্তরাষ্ট্রের মার্কেট মানে আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং, অর্ডার আসতেছে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে, যুক্তরাষ্ট্র থেকে। যদি আমরা এটা এতটুকু রাজনৈতিক মত পার্থক্যের পরেও বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বিগত পঁচিশ বছর ত্রিশ বছরের তুলনায় যে কোনো সময়ের তুলনায় ভালো। আমাদের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই এত কিছুর পরেও একটা অনির্বাচিত সরকারের আমলেও যেভাবে এসে মানে বেড়েছে টোয়েন্টি পার্সেন্ট বিগত ছয় মাসে, নজিরবিহীন ঘটনা। এবং আমি মনে করি আলী ইশাক দারের এই সব এই এই ভিজিটটা নতুন সম্পর্ক, নতুন মেকানিজমের, বিশেষ করে আপনার এই এরিয়ার রাজনীতিতে নতুন বার্তাই দিচ্ছে। Hope we will keep it up. Thank you. দেখা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।